আর বাকি রইল দুজন। ওই দুজনের মধ্যে তুমি যদি একজনকেও বাদ দাও তাহলে তো এটা ইন্ডিয়ান ক্রিকেট নয়, এটা অস্ট্রেলিয়ান ক্রিকেট হয়ে যেত। এটা যদি ইন্ডিয়ান ক্রিকেট না হতো তাহলে ২০০৭ ওয়ার্ল্ড কাপের পরে মানে সচিন তেন্ডুলকার হয়তো আর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতো না।
হুম। নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আগামীকাল থেকে শুরু হতে চলেছে ঐতিহ্যশালী বক্সিং ডে টেস্ট। বিশ্বের দুই প্রান্তে অস্ট্রেলিয়ায় মেলবোর্নে ভারত বনাম অস্ট্রেলিয়া এবং সেঞ্চুরিয়ানে সুপার স্পোর্টস পার্কে পাকিস্তান বনাম দক্ষিণ আফ্রিকা। এবং খুব আক্ষরিক অর্থে যদি বলা যায়, এই দুটো টেস্টের ফলাফল অনেক ক্ষেত্রেই অনেকটাই হয়তো ঠিক করে দেবে যে WTC ফাইনালে কোন দুটো দল মুখোমুখি হতে চলেছে।
নিশ্চয়ই।
একদম। তো আমরা অবশ্যই যেহেতু ভারতের ম্যাচ রয়েছে আগামীকাল থেকে, আমরা ভারতের ম্যাচটাকে বেশি কনসেন্ট্রেট করব। ভারত বনাম অস্ট্রেলিয়া চতুর্থ টেস্ট সিরিজের কি হবে বলে বা কি খবর আছে বলে মনে হচ্ছে তোমার কাছে?
দেখো, প্রথম কথা যেটা বলতে হয় যে এমসিজির এই পিচে সেটা মানে সেখানে ব্রিসবেনের মতো হয়তো অতটাও সিম মুভমেন্ট নাও হতে পারে।
হুম।
যদিও ওখানকার কিউরেটর ম্যাট পেগ উনি বলেছেন যে ফাস্ট বোলারদের জন্য যথেষ্ট সাহায্য থাকবে, ভালো রকম অ্যাসিস্ট্যান্স থাকবে।
হুম। হুম।
তো কিন্তু মানে যেটা আমরা বরাবর দেখে আসি যে এমসিজির উইকেটে অ্যাটলিস্ট লাস্ট যে কয়েকটা টেস্ট ম্যাচ ওখানে হয়েছে,
হুম।
মানে ইন মোস্ট কেসেস যেটা হয়েছে যে টিম আগে ব্যাট করে, মানে রাদার যে টিম পরে ব্যাটিং করে তারই কিছুটা সুবিধা হয়।
হুম।
যেটা ইনফ্যাক্ট আমরা দেখেছিলাম ২০২০-র ওই টেস্ট ম্যাচে, ভারত অস্ট্রেলিয়া টেস্ট ম্যাচে, যে অস্ট্রেলিয়া আগে ব্যাট করে বোধহয় ১৯৫ অল আউট হয়ে গিয়েছিল।
হুম।
তারপর ওরকমই মানে ২০০ কমে অল আউট হয়ে গিয়েছিল।
আমার এক্সাক্ট স্কোরটা মনে নেই। হ্যাঁ, হ্যাঁ, করে।
২০০ কমে অল আউট হয়ে যায়। ভারতের রিপ্লাইটা শুরুর দিকে খুব ভালো হয়নি, কিন্তু অজিঙ্কা রাহানে সেঞ্চুরির জন্য ভারত ১৩০ রানের লিড নেয় এবং অবশেষে ম্যাচটা জেতে।
এক্স্যাক্টলি।
তো সেই ম্যাচেও আমার যতদূর মনে আছে ভারতীয় পেস বোলাররাই অধিকাংশ উইকেট তোলে, যদিও বোধহয় ফার্স্ট ইনিংসে রবিচন্দ্রন অশ্বিন ৩ উইকেট পেয়েছিল।
এক্স্যাক্টলি। হ্যাঁ।
হ্যাঁ, মানে আমি এটা অফ the cuff বলছি, কিন্তু
হুম।
মানে যেটা ইনফ্যাক্ট সেদিন আমার সঙ্গে জেসন গিলেস্পির কথা হচ্ছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো উনি তো যেটা গিলেস্পি বলছিল যে এই পিচে মানে চতুর্থ ও পঞ্চম দিনে স্পিনাররা কিন্তু সাহায্য পাবে।
ওকে।
আর সিমটা যে বোলাররা যত ভালো সিমটাকে মানে সিমটা ব্যবহার করতে পারবে তারা তত বেশি পারচেজ পাবে এই পিচ থেকে।
এক্স্যাক্টলি। এই সিরিজে দেখাই যাচ্ছে যে কোকাবুরা বলের সিমটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে।
তো হ্যাঁ, দাঁড়াচ্ছে, কিন্তু আবার এটাও বলতে হয় মানে যেটা বেশ কয়েক মানে এই তৃতীয় টেস্ট চলাকালীন স্টিভ স্মিথ যে কথাটা বলেছিল যে এই যে বলগুলো ইউজ করা হচ্ছে সেখানে সিমটা হয়তো আগেরগুলোর তুলনায় আরেকটু প্রোনাউন্সড, কারণ বল কিন্তু বেশ খানিকক্ষণ ধরে মানে ভালো মুভমেন্ট হচ্ছে। যেটা আগে কুকাবুরা বলগুলো যেমন একদমই হতো না, মানে প্রথম ধরো 15-20 ওভারের পর পর সেরকম মানে সেরকম মানে মানে অতটাও কার্যকারিতা বলগুলো থাকতো না। কিন্তু এই যে মানে লাস্ট 2 বছর পার্টিকুলারলি অস্ট্রেলিয়াতে যে ধরনের কুকাবুরা বল ব্যবহার করা হচ্ছে সেই বলে কিন্তু মানে মানে আরো কিছুটা বেশি সময় ফাস্ট বোলার, হ্যাঁ, মানে যদি তারা বলটা ঠিক জায়গায় রাখতে পারে তারা কিন্তু পারচেজ পাচ্ছে।
মুভমেন্টটা থাকছে। ঠিক, ঠিক। তো এই ঠিক ওই জায়গাটায় তোমার কি মনে হয় মানে এমসিজি টেস্টে আকাশদীপের ভূমিকা কেমন হতে চলেছে?
আকাশদীপের ভূমিকা তো মানে প্রথম কথা যেটা বলতে হয়, আকাশদীপ মানে হোপফুলি এই ম্যাচটা খেলবে ও।
অবশ্যই খেলা উচিত, যদি না খেলে সেটা অন্যায় হবে।
খেলা উচিত। হ্যাঁ, সেই খেলা উচিত। প্লাস ও দুদিন আগে প্রেস মানে ওখানে ও রিপোর্টারদের সঙ্গে ওখানে ওর অফিসিয়ালি কথাও বলেছে।
কথা
হ্যাঁ, তো এগুলো একটা ইন্ডিকেশন যে এই প্লেয়ারটা খেলবে বা এই স্কিম অফ থিংস এ আছে। কিন্তু আকাশদীপের যেটা মানে যেটা ওর পক্ষে যাচ্ছে, ও তো অনেকটা কনফিডেন্স প্লেয়ার।
Absolutely.
তো এই আগের ম্যাচে ব্যাট হাতে রান করার পর তারপর সেকেন্ড ইনিংসে দুটো উইকেট পেল, কিন্তু একটু বাড়তি কনফিডেন্স নিয়ে নামবে।
ঠিক।
আর এই ধরনের পিচগুলোয় ও তো মানে আমরা যেটা মানে প্রায় সময় দেখেছি ও মানে বলটাকে ভেতরে আনা পছন্দ করে। হ্যাঁ, এইটা যদি ঠিকভাবে ও যদি মানে ডিরেকশন মেনটেন করতে পারে তাহলে কিন্তু এই পিচে আকাশদীপ ভালো ফল করতে পারে।
ওকে, একদমই, একদমই। এবং বুমরার সঙ্গে, বুমরা যেভাবে পুরো সিরিজে এখন অব্দি বল করে যাচ্ছে, তার সঙ্গে একটা সাপোর্টিং প্লেয়ার, কারণ সিরাজকে একটু যেন অফ কালার বা একটু প্যাচে বল করছে বলেও তুমিও বলেছো এর আগে, তো সেই জায়গায় দাঁড়িয়ে আকাশদীপ ভালো বল করাটা হয়তো বুমরাকে অনেকটা সাহায্য করবে।
হ্যাঁ, তবে এই ধরনের পিচ তো এমসিজির একটু মানে মানে এমসিজি পিচে এক এক সময় তো একটু আনইভেন বাউন্স হয়, দেখা যায়। তো এই ধরনের পিচে হয়তো সিরাজও মানে ও যদি ঠিক জায়গায় রাখতে পারে বল, যদি ঠিক জায়গায় রাখতে পারে তাহলে কিন্তু সিরাজও কিন্তু উইকেট পেতে পারবে।
অবশ্যই। ঠিক। এবং ভারতের বাকি একাদশ নিয়ে কি আভাস আছে তোমার কাছে?
বাকি একাদশ বলতে যেহেতু এই পিচে অতটাও সিম মুভমেন্ট না হওয়ারই চান্স, যেটা ইনফ্যাক্ট আজকে রোহিত শর্মাও বলেছে
হুম। হুম।
ওখানে প্রেস কনফারেন্সে।
হুম।
তো একটা সম্ভাবনা আছে যে নীতিশ রেড্ডির জায়গায় হয়তো ওয়াশিংটন সুন্দর খেললো, তো সেক্ষেত্রে ভারত দুটো স্পিনার নিয়ে যাবে
আচ্ছা,
এই টেস্টটায়।
কিন্তু তোমার কি মনে হয় না যে ভারতের ব্যাটিং যেভাবে পারফর্ম করছে এই সিরিজ এখনো অব্দি, মানে আক্ষরিক অর্থে একটা ইনিংস ছাড়া ব্যাটিং সেভাবে ফেলই করেছে, সেইখানে দাঁড়িয়ে নীতিশ রেড্ডি যে নিয়মিত রান করে এসেছে এখনো অব্দি, ধারাবাহিক রান পাওয়ার মধ্যে একজন অবভিয়াসলি নীতিশ রেড্ডি, তাকে বসিয়ে দেওয়াটা একটু।
হুম, হুম, হুম। হ্যাঁ, সেটা খুবই আনফরচুনেট, খুবই আনফরচুনেট।
হুম।
কিন্তু তুমি তাহলে কাকে বাদ দেবে? হ্যাঁ, তোমায় যদি মানে ১ম ১১ তোমায় যদি দুটো স্পিনার রাখতে হয় তাহলে তো একজনকে স্যাক্রিফাইস করতেই হবে। তো সেক্ষেত্রে তো নীতিশ রেড্ডি ছাড়া আর কেউ নেই। আর না হলে মানে সেটা না হলে তোমাকে যেকোনো একজন নয় বিরাট কোহলি, মানে নয় বিরাট কোহলি নয়তো রোহিত শর্মা।
হুম। হুম।
এই দুজনের মধ্যে একজনকে বসিয়ে দিতে হয়। কিন্তু সেটা তো হবে না। হ্যাঁ, তো আর হ্যাঁ, তো আর নয়তো যেটা করতে পারে যে মানে একজন পেসার কম খেলিয়ে একে সাপোর্ট বোলার মানে নীতিশ রেড্ডিকে সাপোর্ট বোলার আর আর ওয়াশিংটন সুন্দর।
অবশ্যই না, তবে এটাও বলো। নীতিশ রেড্ডি। না, সেদিকেও দেখো নীতিশ রেড্ডি কিন্তু বল হাতে এখনো খুব একটা যে সফল এই সিরিজে সেটা বলা যায় না, বরং ব্যাট হাতে অনেক বেশি সফল।
হয়েছে না। ব্যাট হাতে অনেক বেশি সফল হয়েছে। ও বোলিং খুব বেশি করেওনি হয়তো।
হুম।
বোলিং খুব বেশি করেওনি।
না, ঠিক। ঠিক।
সেটাই। তো ওয়াশিংটন সুন্দর ও করতে পারে।
তো সেই যে
এটাই।
এক্স্যাক্টলি। তো তা সত্ত্বেও একটা ইয়াং প্লেয়ার যে এখনো অব্দি সিরিজে ভালো খেলছে তাকে বসানোটা একটু আনফরচুনেট অবভিয়াসলি।
হ্যাঁ, কিন্তু আবার মানে যদি উল্টো দিক দিয়ে দেখো যে একটা ইয়াং প্লেয়ার যে এই সিরিজের আগে খুব বেশি ফার্স্ট ক্লাস ম্যাচও খেলেনি।
হুম।
হ্যাঁ, তাকে সিরিজের ১ম ৩ টে ম্যাচেই খেলিয়ে দেওয়া। এটাও তো মানে মানে তার পক্ষে তো এটাও একটা বেশ আনন্দের খবর আরকি।
হুম। সেটাও ঠিক কথা।
আনন্দের ব্যাপার আনন্দের ব্যাপার তার পক্ষে।
হ্যাঁ, সেটাও ঠিক। সেটা ঠিক।
এবং মানে যদি গৌতম গম্ভীর কোচ না হতো আমার মনে হয় নীতিশ রেড্ডি টিমে চান্সও পেত না।
না, অবশ্যই, অবশ্যই।
মানে এই মানে আমি তোমার শোতে এটা আগে বলেছি কিনা আমার মনে পড়ছে না। কিন্তু এই নীতিশ রেড্ডি আর হর্ষিত রানাকে মানে প্রায় জোর করে দলে ঢোকানো হয়েছে এবং সেটা বেশিরভাগ নির্বাচকই এটার বিপক্ষে ছিল।
হুম। ঠিক। হুম।
আচ্ছা, আর ব্যাটিং এর ক্ষেত্রে বাকি একই থাকছে, ব্যাটিং এর ক্ষেত্রে কোনো পরিবর্তন হচ্ছে না।
না, ব্যাটিং এর ক্ষেত্রে পরিবর্তন হচ্ছে না। কারণ রোহিত <coughs> Rohit Sharma মানে সেদিন যে ওর বাঁ হাঁটুতে লেগেছিল, সেটা আজ নিজেই মানে সেটা ও আজ নিজেই বলেছে যে সিরিয়াস কিছু নয়, I am fine.
হুম হুম।
তাহলে তাহলে তো আর তো কোনো চেঞ্জের কোনো এ নেই, অপশন কিছু নেই।
ওকে, প্রশ্নই নেই। ঠিকই। হ্যাঁ, কিন্তু আমার একটা জিনিস অদ্ভুত লাগছে, তুমি যদি কম্পেয়ার করো পুরো সিরিজ এখন এখন অব্দি পারফরমেন্স, সেক্ষেত্রে ভারতীয় বোলাররা কিন্তু তুলনায় বেশি সফল ব্যাটারদের থেকে।
হ্যাঁ, নিশ্চয়ই একদমই তাই।
আর ঠিক হোয়ারঅ্যাজ প্রত্যেকটা ম্যাচে কিন্তু যে পরিবর্তন হচ্ছে, মানে চতুর্থ টেস্ট হতে চলেছে, সেম ইলেভেন এখনো খেলানো হয়নি, তো প্রত্যেকবার কিন্তু সেই বোলিং ডিপার্টমেন্টে চেঞ্জটা হচ্ছে, ব্যর্থ হওয়ার সত্ত্বেও ব্যাটিং ডিপার্টমেন্টে কিন্তু কোনো চেঞ্জ হচ্ছে না।
না।
এটা কি, হ্যাঁ তুমি হয়তো বলতে পারো যে কোন জায়গায় পরিবর্তনটা হবে, এটা ভিন্ন প্রশ্ন, কিন্তু এটা কি একটু উইয়ার্ড নয়? আমার যে জায়গাটা উইক সেই জায়গাটা বা যে জায়গাটা পারফর্ম তুলনায় খারাপ করছে সেই জায়গাটা আমি কোনো চেঞ্জ করছি না, কিন্তু যে জায়গাটা পারফর্ম করছে আমি সেই জায়গাটাতে প্রত্যেক ম্যাচে চেঞ্জ করে যাচ্ছি।
হ্যাঁ, সেটা সেটা কেন? কারণ তুমি KL রাহুলকে এমনি বাদ দিতে পারবে না।
হুম
শুভমান গিল আর জয়সওয়াল এ দুজনেই মানে তোমার টিমের ব্যাটিং এর ভবিষ্যৎ।
হুম
এদের যদি এক্ষুনি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে একটা ব্যাড প্রেসিডেন্ট সেট করা হবে। এবার ঋষভ পান্ত ওকে তো মানে ওর ধারে কাছে আর কেউ নেই এই মুহূর্তে ইন্ডিয়ান টেস্ট টিমে ওকে, হ্যাঁ।
হুম। ব্যাটিং এ টেস্ট অবভিয়াসলি, মানে এক নম্বর মেম্বার যদি জসপ্রীত বুমরাহ, দু নম্বর অবভিয়াসলি ঋষভ পান্ত।
হ্যাঁ, সে ও যদি এখন ঋষভ পান্ত, হ্যাঁ, ও যদি এখন মানে নেক্সট ৪ টে ইনিংসে মানে ও নেক্সট ৪ টে ইনিংসে গোল না করে তাও কিচ্ছু হবে না।
হুম।
ও খেলেই যাবে। তার কারণ ওকে রিপ্লেস করার মতো কেউ নেই এই মুহূর্তে টেস্ট টিমে আমি বলছি।
Exactly, exactly.
আর বাকি রইল দুজন। ওই দুজনের মধ্যে তুমি যদি একজনকেও বাদ দাও তাহলে তো এটা ইন্ডিয়ান ক্রিকেট নয়, এটা অস্ট্রেলিয়ান ক্রিকেট হয়ে যেত। অস্ট্রেলিয়ান ক্রিকেট হলে
Statement of the program.
না, আমি সেটা বলছি না, কিন্তু মানে মানে এটা যদি ইন্ডিয়ান ক্রিকেট না হতো তাহলে ২০০৭ ওয়ার্ল্ড কাপের পরে মানে সচিন তেন্ডুলকার হয়তো আর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতো না।
হুম হুম। ওকে।
মানে মানে আমার কথাটা শুনলে হয়তো অনেকে রেগে যাবে, কিন্তু এটাই ফ্যাক্ট।
হুম হুম।
অস্ট্রেলিয়া হলে সচিন তেন্ডুলকার ২০০৭ বিশ্বকাপই ও শেষ হয়ে মানে
ঠিক,
ওনার ফেয়ারওয়েল টুর্নামেন্ট হয়ে যেত।
এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি। তো অর্থাৎ তুমি বলছো ভারতীয় ব্যাটিং ব্যর্থ হলেও ভারতীয় ব্যাটিং সিডনি টেস্টেও যদি কোনো চোট আঘাত না হয়, এই অর্ডারটাই থাকতে পারে।
হ্যাঁ, আমার মনে হয় না কোন চেঞ্জ হবে।
এই একটা ব্যাপার অন্তত সিরিজে নিশ্চিত, কি ফলাফল হবে কি টিম হবে কেউ জানি না আমরা, এই একটা ব্যাপার আমরা নিশ্চিত।
একদম, একদম। মানে যদি এরা
আর
ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ওঠে, সেক্ষেত্রেও একই থাকবে। এটা কোন চেঞ্জ হবে না।
অবশ্যই খুব ভালো প্রশ্ন তুললে। উল্টো দিক কয়েক ঘন্টা বাদে, মানে মেলবোর্ন টেস্টে কয়েক ঘন্টা বাদে শুরু হবে সেঞ্চুরিয়ান টেস্ট, এবং এই রেসপেক্টে কি মনে হচ্ছে এই বক্সিং ডে টেস্ট 2024 কতটা ইম্প্যাক্ট ফেলবে ডব্লিউটিসি, পুরো ডব্লিউটিসি সাইকেলে?
হুম, হুম। হ্যাঁ, মানে ভারত অস্ট্রেলিয়া টেস্টটা সরিয়ে রেখে যদি আমরা বলি, তো ওইটা মানে পাকিস্তান দক্ষিণ আফ্রিকা ওটা তো নিশ্চয়ই খুবই ইম্পোর্টেন্ট। মানে ইন্ডিয়ার ক্ষেত্রেও ইম্পোর্টেন্ট ওটা।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি,
হ্যাঁ, কারণ উম মানে দক্ষিণ আফ্রিকা যদি খুব বেশি ভুল না করে আমার মনে হয় ওরাই জিতবে। কারণ পাকিস্তান টেস্ট টিমে ওদের মানে ওরা আদৌ টেস্ট খেলতে চায় কিনা এটাও দেখতে হবে।
সেটা ঠিক কথা, সেটা
মানে ওরা এট অল ইন্টারেস্টেড কিনা টেস্ট মানে টেস্ট ক্রিকেট খেলার বিষয়ে সেটাও তো একটু ভেবে দেখা উচিত। ঘরের মাঠে স্পিনিং ট্র্যাক বানিয়ে ইংল্যান্ডকে হারিয়ে ইংল্যান্ড এমনি স্পিন খেলতে পারে না।
ঠিক।
হ্যাঁ? তো মানে সেটা এক জিনিস আর এখানে মানে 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 সাউথ আফ্রিকান কন্ডিশনস এ সাউথ আফ্রিকাকে হারানো, হ্যাঁ, যেটা লাস্ট কয়েক বছর বোধহয় কেউ অস্ট্রেলিয়াও পারেনি।
সিরিজের ক্ষেত্রে।
সেটাই আরকি।
তো তবে সেটা হোক বা না হোক, পাকিস্তান টেস্ট খেলার বিষয়ে আগ্রহী হোক বা না হোক, আলটিমেট বিষয় যেটা সেটা হচ্ছে আমার মনে পড়ছে না শেষ কবে এরকম বক্সিং ডে টেস্ট হয়েছে যেখানে ভারতবাসী, আপামর ভারতবাসী পাকিস্তানের সমর্থনে টেস্ট দেখতে বসবে, অন্তত পাকিস্তান দক্ষিণ আফ্রিকা টেস্টটা।
হুম। না,
অনেক ধন্যবাদ সায়ক। একটা আশা করি আগামী 4-5 দিন টান টান ক্রিকেট দেখা যাবে বিশ্বের দুই প্রান্তে। আবার তোমার সঙ্গে খুব তাড়াতাড়ি অন্য কোনো প্রোগ্রামে দেখা হবে।
অনেক ধন্যবাদ পার্থ।